নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আওয়াজ শুনে বুঝতেই পারছেন এটা কতটা মুচমুচে তৈরি হয়েছে। মাত্র দুটো উপকরণ দিয়ে এই স্ন্যাক্সটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তৈরি করা খুবই সহজ। এই স্ন্যাক্সটা এতটাই মুচমুচে আর মুখরোচক খেতে হয় যে একটা দুটো খেয়ে কিন্তু মন ভরবে না। বাড়িতে অতিথি এলে চা বা কফির সাথে এটা পরিবেশন করতে পারেন। এছাড়াও টমেটো সসের সাথে খেতে দারুণ লাগে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই স্ন্যাক্সটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু সেদ্ধ। এবার আলু সেদ্ধর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আলু সেদ্ধর খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা গ্রেটারের সাহায্যে আলু সেদ্ধটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে করলে আলু সেদ্ধর কোনো গোটা অংশ থাকবে না, খুব ভালো মতো এই স্ন্যাক্সটা তৈরি হবে। আর একটা কথা বন্ধুরা, আলু সেদ্ধটাকে এখানে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে, তারপরেই ব্যবহার করতে হবে। গরম থাকলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। আলু সেদ্ধটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখন আলু সেদ্ধটাকে আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল, আর তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এবার আমি এখানে নিয়েছি এক কাপ সুজি। এবার এই সুজিটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে সুজিটাকে আমি ভেজে নেব। আর হালকা লাল করে সুজিটাকে ভাজতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করবেন, না হলে কিন্তু সুজিটা পুড়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, সুজিটা আমার ভাজা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন হালকা লাল করে ভেজেছি। যখন দেখবেন সুজির মধ্যে থেকে সুন্দর একটা গন্ধ বের হতে শুরু করবে, তখনই বুঝবেন যে সুজিটা ভাজা হয়ে গেছে। এবার সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর লবণটাকে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে কাপের মাপ করে এক কাপ সুজি নিয়েছি, ওই কাপের মাপ করেই এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। বন্ধুরা, এই মাপটা কিন্তু আপনারা ঠিক রাখবেন। এক কাপ সুজির জন্য দেড় কাপ জল এখানে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে সুজিটাকে পাক দিয়ে নেব আর একটা মণ্ড আকারে তৈরি করব।
হ্যাঁ, আমার চ্যানেলের অনেক দর্শক বন্ধুই আমাকে কমেন্ট করে জানান যে আমি রান্না করার সময় যেসব জিনিসপত্র ব্যবহার করি সেগুলো তারা কিভাবে কিনতে পারবে। তো বন্ধুরা, আমি যেসব জিনিসপত্র ব্যবহার করি সেই সব প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে ট্যাগ করে রেখেছি বা দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা জিনিসগুলো কিনে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে সুজিটাকে পাক দিয়ে নিয়েছি আর এটা একটা মণ্ড আকারে তৈরি হয়ে গেছে। আর এটা ফ্রাই প্যানের গায়ে আর আটকিয়ে যাচ্ছে না। যখন আটকিয়ে যাবে না তখনই বুঝবেন যে মণ্ডটা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এবার এই সুজির মণ্ডটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার সুজির ডোটাকে আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। হুম ডোটা এখন আগের তুলনায় এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে এটাকে আমি ছুঁতে পারছি। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, হালকা গরম থাকবে। এই রকম অবস্থাতেই ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। আর ডোটা মাখার আগে আমি হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিলাম, যাতে এটা মাখার সময় হাতের মধ্যে আটকিয়ে না যায়। এবার গরম থাকা অবস্থাতেই আমি ডোটাকে দুই মিনিটের মতো মেখে নিচ্ছি। দু মিনিট ডোটাকে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর চিলি ফ্লেক্স না থাকলে লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করবেন। এরপর এক চামচ চাট মশলা এর মধ্যে দিয়ে দিলাম। আর চাট মশলা দিলে এটা খুবই মুখরোচক খেতে হয়, আর অন্য কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজনও পড়ে না। আর এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে আমি সুজির ডোয়ের সাথে ভালো করে মেখে নিচ্ছি। এটা মাখা হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা আলু সেদ্ধটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আলু সেদ্ধটাকে আমি সুজির ডোয়ের সাথে ভালো করে মেখে নিচ্ছি। আর একটু সময় নিয়েই এটাকে মাখতে হবে। আর এটা মাখার সময় যদি হাতের মধ্যে আটকিয়ে যায় তখন আপনারা হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি এই স্ন্যাক্স রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি আর এইরকম মোলায়েম ডো তৈরি হয়েছে। এবার দেখুন বন্ধুরা, হাতটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর হাতের মধ্যে লাগিয়ে নিলাম সাদা তেল। এবার ডোয়ের মধ্যে থেকে কিছুটা অংশ হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে গোল বল আকারে তৈরি করে নিচ্ছি। এটা বল আকারে তৈরি হয়ে যাবার পর হাত দিয়ে চেপে এটাকে আমি চ্যাপটা শেপে তৈরি করে নিলাম।
এবার আঙুল দিয়ে মাঝখানটায় আমি গর্ত করে দিলাম। আর এটা করার পর এইভাবে হাত দিয়ে সব দিকটা সমান করে দিতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও কয়েকটা তৈরি করে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এই স্ন্যাক্সটা তৈরি করার সময় বেশি বড় সাইজের তৈরি করবেন না, একটু ছোট সাইজের করবেন, তাহলে দেখবেন এটা খুবই মুচমুচে তৈরি হবে। সুজি আলু স্ন্যাক্সগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার এইগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে ফ্রাই প্যানে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে সুজি আলু স্ন্যাক্স একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর যে কটা ধরবে সে কটাই দিতে হবে, একসাথে অনেকগুলো দিলে এগুলো ভেঙে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এইগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা বাড়িতে আলু সেদ্ধ আর সুজি দিয়ে তৈরি এই স্ন্যাক্সটা অবশ্যই তৈরি করবেন। এটা এতটাই মুচমুচে তৈরি হয়, না বানিয়ে খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। আর ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। দেখুন বন্ধুরা, এই স্ন্যাক্সগুলো আমার ভাজা হয়ে গেছে আর এটা খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে এগুলোকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে বাদবাকি সব সুজি আলু স্ন্যাক্সগুলোকে আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আলু সেদ্ধ আর সুজির এই স্ন্যাক্সটা তৈরি করবেন। আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।